আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
সূরা হুদ আয়াত ৯৬ থেকে ১০৯। আমি মূসাকে তার জাতির কাছে আমার নিদর্শনসমূহ এবং নবুয়তের সুস্পষ্ট দলিলসহ পাঠিয়েছিলাম ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে। এরা ফেরাউনের কথা মেনে চলত, অথচ ফেরাউনের তো কোনো কাজ ও আদেশই সঠিক ছিল না। কিয়ামতের দিন সে তার দণ্ডপ্রাপ্ত জাতির আগে আগে থাকবে, অতঃপর সে তাদের জাহান্নামের আগুন পর্যন্ত নেতৃত্ব দিয়ে নিয়ে যাবে, যেখানে তারা গিয়ে পৌঁছবে। এখানে আল্লাহর অভিশাপ তাদের পেছনে লাগিয়ে দেয়া হলো। আবার কেয়ামতের দিনও তারা কঠিন আযাবে নিমজ্জিত হবে। কত নিকৃষ্ট এই পুরস্কার যা সেদিন তাদের দেয়া হবে। হে নবী, এ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত কতিপয় জনপদের কাহিনী, যা আমি তোমার কাছে বর্ণনা করছি। এদের ধ্বংসাবশেষের কিছু এখনও বিদ্যমান আছে, আবার কিছু বিলীনও হয়ে গেছে। এই আযাব পাঠিয়ে আমি তাদের উপর জুলুম করিনি, জুলুম তো বরং তারা নিজেরাই নিজেদের উপর করেছে। যখন তাদের উপর তোমার মালিকের আযাব নাজিল হয়েছে, তখন তাদের সেই সব দেবতা তাদের কোনো কাজেই আসেনি, যাদের তারা আল্লাহর বদলে ডাকত, বরং তারা সেদিন তাদের ধ্বংস ছাড়া অন্য কিছুই বৃদ্ধি করতে পারেনি। হে নবী, তোমার রব যখন কোনো জনপদকে তাদের অধিবাসীদের জুলুমের কারণে পাকড়াও করেন, তখন তার পাকড়াও এমনই হয়। অবশ্যই তার পাকড়াও অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত কঠোর। এই কাহিনীগুলোর মাঝে তার জন্যে নিদর্শন মজুদ রয়েছে। যে ব্যক্তি পরকালের আযাবকে ভয় করে, সেদিন হচ্ছে সব মানুষদের একত্রিত করার দিন, উপরন্তু সেটা সবাইকে হাজির করার দিনও। আমি সেই দিনটি একটি সুনির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখেছি।
সেদিন যখন আসবে তখন কেউ আল্লাহর অনুমতি ছাড়া কোনো কথা বলবে না। অতঃপর মানুষরা দুই দলে বিভক্ত হয়ে যাবে। তাদের মধ্যে কিছু থাকবে হতভাগ্য গুনাহগার, আর কিছু থাকবে ভাগ্যবান। অতঃপর যারা গুনাহ করেছে তারা থাকবে জাহান্নামের আগুনে। সেখানে তাদের জন্যে থাকবে আযাবের ভয়াবহ চিৎকার ও যন্ত্রণার ভয়াল আর্তনাদ। তারা সেখানে থাকবে চিরকাল, যতক্ষণ পর্যন্ত আসমানসমূহ ও জমিন বিদ্যমান থাকবে। তবে হ্যাঁ, তাদের কথা আলাদা যাদের ব্যাপারে তোমার রব ভিন্ন কিছু চান। তোমার রব যখন যা চান তার বাস্তবায়নে তিনি একক ক্ষমতাবান। অপরদিকে যাদের নেক পথে পরিচালিত করা হয়েছে সেদিন তারা থাকবে জান্নাতে। সেখানে তারা চিরদিন থাকবে, যতদিন পর্যন্ত আসমানসমূহ ও জমিন বিদ্যমান থাকবে। তবে তার কথা আলাদা যা তোমার রব ইচ্ছা করেন। আর এই জান্নাত হবে এক নিরবচ্ছিন্ন পুরস্কার যা কোনোদিনই নিঃশেষ হবে না। সুতরাং হে নবী, যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া এসব কিছুর গোলামি করে তাদের শাস্তির ব্যাপারে তুমি কখনো সন্দিগ্ধ হয় না। আসলে ওদের বাপ দাদারা আগে যাদের বন্দেগী করত, এরাও তাদের বন্দেগী করে। আমি এদের অপরাধের পাওনা পুরোপুরি আদায় করে দেব, তাতে বিন্দুমাত্র কম করা হবে না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।